IELTS একাডেমিকের রাইটিং টাস্ক ওয়ান যেটা, সেটা হচ্ছে আপনাকে এটাকে কি বলা যায়, রিপোর্ট লিখতে হবে। এখন কিসের রিপোর্ট? রিপোর্ট লিখতে হবে আপনাকে একটা চিত্র দেয়া থাকবে, হুম, অথবা কিছু গ্রাফ দেয়া থাকবে, একটা গ্রাফ দেয়া থাকবে, একটা বার চার্ট দেয়া থাকতে পারে, একটা পাই চার্ট দেয়া থাকতে পারে, সেটা একটা টেবিল থাকতে পারে। তো এই টাইপের কিছু কোয়ান্টিটেটিভ বা মানে নাম্বার সংক্রান্ত কোনো কিছু দেয়া থাকতে পারে। নাম্বার রিলেটেড কোনগুলা, like bar chart, pie chart, table, line graph, এই যে এগুলা হচ্ছে আপনার মানে সংখ্যা নিয়ে মানে আপনাকে খেলতে হবে এই জায়গায়। এখানে মনে করেন যে নির্দিষ্ট কিছু ডেটা দেওয়া থাকবে, এই ডাটাগুলোর আপস অ্যান্ড ডাউনস থাকবে, কম থাকবে, বেশি থাকবে, মানে বিভিন্ন ধরনের ব্যাপার স্যাপার থাকবে। ওগুলো আপনাকে চিত্র অনুযায়ী প্যারাগ্রাফ আকারে লিখতে হবে, রিপোর্টিং করতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে মিনিমাম দেড়শো ওয়ার্ড লিখতেই হবে এবং আপনি সময় পাবেন মাত্র বিশ মিনিট। আপনি চাইলে বিশ মিনিটের বেশিও ইউজ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আবার রাইটিং টাস্ক টু লেখার ক্ষেত্রে আপনার সময়টা কমে গেল। তো সেক্ষেত্রে আমি বলবো বিশ মিনিটই আপনি রাখবেন রাইটিং টাস্ক ওয়ানের জন্য। আচ্ছা, এ তো গেল সংখ্যা রিলেটেড বা নাম্বারস রিলেটেড যে রাইটিং টাস্ক ওয়ানগুলো। এছাড়াও থাকতে পারে ম্যাপ, থাকতে পারে আপনার প্রসেস ডায়াগ্রাম। আচ্ছা, ম্যাপ আর প্রসেস ডায়াগ্রাম কি? ম্যাপ হচ্ছে আপনার শুধু এটা এমন না যে একটা মানচিত্র দেওয়া থাকবে, একটা লেআউট বা নকশাও বলতে পারেন। প্রায় সময় আপনারা দেখেন না যে আমরা বিল্ডিং বানানোর আগে একটা লেআউট তৈরি করা হয়, একটা নকশা তৈরি করা হয় যে এই জায়গায় আমার ড্রয়িং রুম থাকবে, এই জায়গায় আমার বেডরুম থাকবে, এই জায়গায় টয়লেট থাকবে, তো বা কোনো একটা এলাকার একটা লেআউট থাকে। ফর এক্সাম্পল, আমাদের শহরের কিন্তু আজকে থেকে দশ বছর আগে একরকম ছিল, এখন আরেক রকম আছে। তো আগের একটা ম্যাপ দেওয়া থাকলো যে আগে এইরকম ছিল, এখন এইরকম। এখন এই যে পরিবর্তনগুলা, এগুলা কিন্তু আপনাকে প্যারাগ্রাফ আকারে লিখতে হবে। আচ্ছা, এছাড়া হতে পারে যে এখন বর্তমানে আছে এইরকম, কিন্তু আজকে থেকে দশ বছর পরে এইরকম হবে, এগুলোও আপনাকে লিখতে হবে। সো ম্যাপ সবসময় দুটো পিকচার থাকবে, একটা পাস্ট, একটা প্রেজেন্ট, অথবা একটা প্রেজেন্ট একটা ফিউচার, এরকমও থাকতে পারে। আপনাকে কি কি চেঞ্জ হইতে পারে অথবা কি কি চেঞ্জ হইছে, এই জিনিসগুলো আপনাকে লিখতে হবে অ্যাটলিস্ট দেড়শো ওয়ার্ড এবং বিশ মিনিটের মধ্যে। আচ্ছা, প্রসেস ডায়াগ্রাম। আচ্ছা, আমি চা বানানোর একটা উদাহরণ দিই। আমরা যে চা বানাই, আমরা প্রথমে কি করি, পানি গরম করি, এরপরে কিছুটা চাপাতি দিই। পানি গরম হওয়ার পরে, আমি চা ভালো বানাইতে পারি না, আমি জাস্ট রাফলি বলি। তারপর আমরা কি করি, একটু লিকার ইয়ে হয়ে গেলে ছাঁকে পরে ওইখানে দুধ চিনি অ্যাড করে নাড়িয়ে আমরা চা বানিয়ে ফেলি। বাট what ever, এই যে প্রসেসটা, পানি গরম থেকে গরম করা থেকে শুরু করে চা পরিবেশন করাটা, এটা একটা process, one by one by one. ঠিক একই রকমভাবে আপনাকে কোনো একটা জিনিস তৈরি হয় কিভাবে বা কোনো একটা জিনিস কিভাবে হয়, এটা একটা প্রসেস, একটা প্রসেস ডায়াগ্রাম দেওয়া থাকবে, আপনি step by step by step এগুলা বর্ণনা করবেন। তো এই হচ্ছে IELTS একাডেমিকের রাইটিং টাস্ক ওয়ান। এখন আমি এখানে জাস্ট একটা ধারণা দিলাম যে রাইটিং টাস্ক ওয়ান মানে কি, কিন্তু এটা কিভাবে লিখতে হয়, এটার ইন্ট্রোডাকশন, এটার ওভারঅল, এটার বডি, এগুলা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আজকে জাস্ট আমি একটা বেসিক আইডিয়া দিলাম যে IELTS writing task one জিনিসটা কি। ধন্যবাদ, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। IELTS একাডেমিকের রাইটিং টাস্ক ওয়ান যেটা, সেটা হচ্ছে আপনাকে এটাকে কি বলা যায়, রিপোর্ট লিখতে হবে। এখন কিসের রিপোর্ট? রিপোর্ট লিখতে হবে আপনাকে একটা চিত্র দেয়া থাকবে, হুম, অথবা কিছু গ্রাফ দেয়া থাকবে, একটা গ্রাফ দেয়া থাকবে, একটা বার চার্ট দেয়া থাকতে পারে, একটা পাই চার্ট দেয়া থাকতে পারে, সেটা তার টেবিল থাকতে পারে। তো এই টাইপের কিছু কোয়ান্টিটেটিভ বা মানে নাম্বার সংক্রান্ত কোনো কিছু দেয়া থাকতে পারে। নাম্বার রিলেটেড কোনগুলা, like bar chart, pie chart, table, line graph, এই যে এগুলা হচ্ছে আপনার মানে সংখ্যা নিয়ে মানে আপনাকে খেলতে হবে এই জায়গায়। এখানে মনে করেন যে নির্দিষ্ট কিছু ডেটা দেওয়া থাকবে, এই ডাটাগুলোর আপস অ্যান্ড ডাউনস থাকবে, কম থাকবে, বেশি থাকবে, মানে বিভিন্ন ধরনের ব্যাপার স্যাপার থাকবে। ওগুলো আপনাকে চিত্র অনুযায়ী প্যারাগ্রাফ আকারে লিখতে হবে, রিপোর্টিং করতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে মিনিমাম দেড়শো ওয়ার্ড লিখ।